হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে নতুন আরেকটি ভিডিও। তো বন্ধুরা, এখন আটটা বাজে। তো আমি একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজারে। আর ঈশান সোনার স্কুল এক সপ্তাহের জন্য ছুটি পড়েছে, ওদের স্কুলে অ্যানুয়াল ফাংশান হবে সেই কারণে। তো সেই কারণে স্কুলে একটু কাজবাজ করছে ম্যামরা, আর সেই কারণে ছুটি দিয়েছে। আর রাস্তায় দেখলাম যে দুর্গাপুজোর একটা প্যান্ডেল করা হয়েছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, একটু রাস্তাটাও শেয়ার করলাম। তারপরে বাড়ি চলে এসেছি বাজার করে নিয়ে। তো এখানে আমি করলা সিদ্ধ আর আলু সিদ্ধ আর একটু বেগুন সিদ্ধ দিয়েছি। অনেক দিন সিদ্ধ ভাত খাওয়া হয় না সেই কারণে। আর এই গাছ থেকে, আমাদের গাছ থেকে একটা লঙ্কা ছিঁড়ে নিয়ে এসেছি। কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ ভাত খেতে সত্যিই খুব ভালো লাগে। আর ঈশান সোনার জন্য করেছিলাম চিংড়ি মাছের ঝাল ঝাল। তো ঈশান সোনা বলেছিল, যেহেতু মাছ খেতে একদমই পছন্দ করে না, তোমাদের বলেছিলাম। আর চিংড়ি মাছটা বেশি বড় সাইজের পাইনি, ছোটো ছোটোই। তো খাওয়া দাওয়া করে এখন ঈশান সোনাকে নিয়ে যাচ্ছি টিউশন পড়তে। ও রেডি হয়ে বাইরে বেরিয়ে চলে এসেছে, আর আমিও রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। তো ওকে টিউশন পড়তে দিয়ে আমি আবার বাড়ির দিকে যাচ্ছি। তো হঠাৎ করে রাস্তায় আমার বাবার সাথে দেখা হলো। তো বাবা বলল, চল আমাদের বাড়ির থেকে ঘুরে আসবি, অনেক দিন যাওয়া হয় না। আর ওখান থেকে কচুর শাকও নিয়ে এসেছি, সেগুলোও তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তারপরে ঈশান সোনাও টিউশন থেকে মামার বাড়িতে এসছে, তো ওর মামা ওকে ঘাড়ে পিঠে করে নিয়ে আসছে। যেহেতু আমার বাবার এই বাড়িটা নতুন বাড়ি, তো এখানে না বৃষ্টির সময় অনেকটাই কাদা আর জল হয়, তো দেখে বুঝতেই পারছো সামনেটা। তো সেই কারণে ঈশান সোনা তো আর হেঁটে হেঁটে আসতে পারবে না, তাই ওকে পিঠে করে নিয়ে আসছে ওর মামা। তো সেটাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম, আর কেমন লাগলো অবশ্যই জানিও। তো যেহেতু অনেক দিন পরে ঈশান সোনাও এসছে, ও এখন মামা বাড়িতে এখন একদমই যাওয়া হয় না। তো অনেক দিন পরে এসছে, ওর ভাইকে দেখে ও আর যেতে চাইলো না বাড়ি, তো বাবা আর যেতে দেয়নি। একবারে বিকেলবেলায় আমরা চলে এসেছি বাড়িতে। আর দেখো বৃষ্টি নেমে গেছে। তারপরে আমরা বৃষ্টি কমার পরে আমরা বিকেলবেলার দিকে বাড়িতে চলে এসেছি। এটা হলো তার পরের দিনের ভিডিও। তো আমাদের গাছ থেকে যে মোচাটা কেটেছিলাম সেটাই ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এরকম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তাহলে কষটা বেরিয়ে যাবে। আর এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, মোচাটা চিংড়ি মাছ দিয়ে করব। আর আমাদের গাছে কিছু পুঁই শাক হয়েছিল, তো দেখে ভালো লাগছিলো, তাই হঠাৎ করে মনে হলো তুলে একটু রান্না করি। আর কিছু শাক তুলেছি, কলমির শাক, তো অল্প একটু তুলেছি, বাকিটা আরও তুলবো আরও কিছুটা, কারণ ওটুকুতে হবে না সবার, সেই কারণে। এদিকে দেখো হলুদ আর একটু সামান্য লবণ দিয়ে মোচাটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মোচাটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এই রকম একটা গামলার মধ্যে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে একটু আলু কেটে নিয়েছি টুকরো টুকরো করে। আলুটা চন্দ্রমুখী আলু নিয়েছি, তাই একটু তাড়াতাড়ি গলে গেছে। তো আলুটা ভাজা করে আবার মোচার মধ্যে দিয়েছি। আর এটা হলো মোচার মশলা, তেমন কিছু দেইনি, একটু আদা, একটু জিরে বাটা, একটু গরম মশলা দিয়েছি, তাই দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দেখো তোমাদের দাদাভাই চলে গেল। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো।